নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই আর লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? 6 জুন। 6 জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত, 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত, অর্থাৎ 16 থেকে 17 দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। 12 রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, 5 রাশিতে এক এফেক্ট করবে, 3 রাশিতে এক এফেক্ট করবে, আর 4 রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আসবে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে 17 দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for 17 days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট আপনার ক্ষেত্রেও কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। অর্থাৎ যারা ব্যবসায়ী আছেন যথেষ্ট ডেভেলপ করবেন, যারা অ্যাক্টিং প্রফেশনে আছেন তাদের ডেভেলপ হবে। মনে করুন আপনি এডুকেশন সেক্টরে আছেন, সেখানে লাভবান হবেন। আপনি অনলাইন কোনো কাজকর্ম করেন, বিশেষ করে আপনি শেয়ার ট্রেডিং বা কোনো টাকা পয়সা লেনদেনে কোনো অনলাইনে কাজকর্ম, সেখানে আপনার ডেভেলপ করবে। আপনার মনে এক্সপোর্ট ইম্পোর্টের কোনো ব্যবসা আছে, বা আপনি কোনো রিসার্চ লাইনে আছেন, বা রিসার্চ রিলেটেড কোনো কোম্পানিতে আপনি আছেন, সেখানে আপনার ডেভেলপ করবে। মার্কেটিং এজেন্সিতে আপনার লাভ হবে, টেলিকম ডিপার্টমেন্টে লাভ হবে, আপনি সেলসম্যান, আপনি ক্রিয়েটিভ লাইনে আছেন, আপনি যদি IT সেক্টরে আছেন সেখানে লাভবান হবেন। সবচেয়ে বড় কথা, আপনি যদি ডিজিটাল ওয়ার্ল্ডে বিশেষ করে গুগল সেক্টরে যদি থেকে থাকেন তাহলে কিন্তু আপনি এই সময় লাভবান হবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনি তুলা রাশির লোকেরা এই সময় কিন্তু যথেষ্ট ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার বুধ বৃহস্পতি জুতি রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু সম্মান লাভ, আপনার ধনলাভ, আপনার কিন্তু ব্যবসা চাকরি যথেষ্ট আপনার ভালো হবে। অর্থাৎ এই যে শর্ট পিরিয়ড 6 তারিখ থেকে 22 তারিখ, এই 17 দিন আপনার জন্য কিন্তু যথেষ্ট আপনার জন্য সুসময় বয়ে আনবে। এই সময় কিন্তু আপনাকে আর্থিক জায়গাটা অনেকটাই আপনি ইনকাম করতে কিন্তু সেভিংস করার আপনার প্ল্যান রাখতে হবে, আপনার কিন্তু সেই মাথায় নিয়ে আপনি এগোতে হবে। মনটা মাঝে একটু অস্থির হবে ঠিকই, কিন্তু আপনাকে সেই জায়গাটা একদম অ্যাভয়েড করে আপনাকে কাজে মন দিয়ে কাজে ফোকাস করতে হবে। এই সময় কিন্তু আপনার 7 তারিখে যে পর থেকে আপনার কিন্তু যে কোনো ফরেন রিলেটেড কোনো ইনকাম, ডলার বলুন, এইসব ইনকামগুলো আপনার বা শেয়ার মার্কেটিং, আপনি কোনো ট্রেডিং লাইনে ব্যবসা, সেখানে লাভবান হবেন। কেনা বেচাতে লাভ হবে, আপনি পারচেজ বা সেলিং এর সাথে লাভবান হবেন। এই সময় কিন্তু আপনার পেন্ডিং কাজ অবশ্যই উঠে যাবে। কিন্তু আপনার এই সময় কিন্তু মানে বসের সাথে বলুন সম্পর্ক ভালো হবে, আপনার পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে, আপনার মানে যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে সেই সম্পর্ক আবার জোড়া লাগবে, আপনি লোকের কাছে প্রশংসিত হবেন এবং আপনার গেট আপের মধ্যে একটা চেঞ্জ আসবে। আপনার হয়তো চেহারার মধ্যে চেঞ্জ, দেখার চেঞ্জ হলো, আপনার চুলের কালার করলেন, এগুলো নানা রকমের চেঞ্জ আসবে আপনার মধ্যে। এ সময় কিন্তু আপনার দেখা গেলো আটকে থাকা যে কাজগুলো, বিশেষ করে ফ্যামিলিতে মনে করুন আপনার ভাই আছে, বোন আছে বা আপনার সন্তান, তার বিদ্যা বা কেরিয়ার রিলেটেড যে প্রবলেম সেগুলো অনেক সলভ হবে, কোনো গুড নিউজ পাবেন। এই সময় একসাথে ঘুরতে যাবেন আপনি, দেখা গেলো এই সময় আপনি বন্ধুদের সাথে অনেকটা সময় কাটান, দেশের বাড়ি গেলেন, পুরোনো বন্ধুদের সাথে যোগাযোগ করলেন। এই সময় কিন্তু আপনার সন্তানের জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে সন্তান আপনার কথার অবাধ্য হতে, সন্তান রাগ জেদ বেড়ে সন্তান আপনাকে সন্তান জায়গাটা একটু মানিয়ে নিতে হবে। চাকরির জায়গাটা বলি, চাকরির জায়গাটা যেহেতু আপনার এসে নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে, নতুন সুযোগ আসতে, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে। আপনি যদি এই সময় কোনো মানে রিসার্চ রিলেটেড কোনো কর্মের সাথে যদি সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনাকে বলবো একটা কথাই, কোনো সুযোগ আসতে পারে আপনার কাছে এক্সট্রা ইনকামের, এক্সট্রা কাজের, অবশ্যই সেই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন এবং আপনি যথেষ্ট কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে কাটাবেন। এবং এই সময় কিন্তু আপনি কোনো কী বলবো কোর্ট কাছেই ঝামেলায় জড়িয়ে থাকেন, সেগুলো আপনি অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই সময় সময়টা আপনার ফেভারে থাকবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার ব্যবসায় দেখা গেলো আপনার কিন্তু মানে 10 তারিখ পর্যন্ত আপনি কিন্তু সতর্ক থাকতে হবে। 7 তারিখ থেকে 10 তারিখ একটু সতর্ক থাকতে হবে। কিন্তু 10 তারিখের পর থেকে কিন্তু আপনার ইনকাম যারা ডেভেলপ হবে, নতুন কোনো ক্লায়েন্ট, নতুন কোনো অর্ডার আসবে এবং আপনার কিন্তু এই সময় ওয়ার্কারটা যথেষ্ট আপনার সাপোর্ট, অর্থাৎ 10 তারিখের পর থেকে ওয়ার্কারদের সাপোর্ট পাবেন আপনি। দাম্পত্য লাইফে লাভ পার্টনার সাথে আপনার কোনো পার্টিতে ঘুরতে গেলেন, তার সাথে অনেকটা সময় কাটালেন এবং এই সময় দেখা গেল নতুন কোনো গুড নিউজ, পার্টনারের ক্ষেত্রে কোনো গুড নিউজ, সেটা উভয়ের মধ্যে একটা ডিস্টেন্সও তৈরি হতে পারে। ডিস্টেন্স পার্টনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। পার্টনারকে তার বাবা মার সাথে হয়তো কোথাও যাওয়ার প্ল্যান হলো, সেটা বাদ দিয়ে বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়লো, অর্থাৎ এই ছোটোখাটো খুচকাচগুলো ফ্যাক্টরগুলো কিন্তু হবে। আপনি কি করবেন এই সময় ফ্যামিলির সাথে কোনো তীর্থে যেতে পারেন, যেহেতু বুধ বসে একটা জুতি তৈরি করে বসে আছে, আপনার তীর্থে যাওয়ার টেন্ডেন্সি হবে, কোনো দূর লং তীর্থে যাবেন এবং খুব সাবধানে বলে এখানে খুব লং তীর্থে যাওয়ার আগে পাঁচবার ভেবে নেবেন এবং অবশ্যই কোনো ছোটোখাটো চোটাঘাত বা কোনো বাজে লোকের সাথে যোগাযোগ হয়ে গেল, সে আপনাকে ভুলভাবে ইনসিস্ট করলো, এই ঘুরতে যাওয়ার জায়গাটা কিন্তু এগুলো হতে, অর্থাৎ এই ছোটো ছোটো ফ্যাক্টরগুলো আপনাকে কিন্তু সাফার করতে হবে। আপনার সবার ক্ষেত্রেই যে হবে তা কিন্তু আমি বলছি না তুলা রাশি, কিছু কিছু ক্ষেত্রে এই সাফারগুলো করতে হবে। আবার আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, আপনি বাইরে গিয়ে আপনি দেখা গেলো ভালো কাজে যোগাযোগ এসে গেল, আপনি অফিস থেকে কোনো ফোন এলো যে আপনি তাড়াতাড়ি চলে আসুন, আপনার ভালো প্রমোশন, এগুলো হতে পারে ছোটো ছোটো। অর্থাৎ ভালো যেমনি হবে, প্রত্যেকটা গ্রহের ট্রানজিট যেমনি ভালো হয় খারাপ হয়, সেটা আপনার ক্ষেত্রে সেটা কিন্তু প্রযোজ্য। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। তাও আপনাকে বলছি বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলাম তা কিন্তু ততটাই না হলেও তার 90 থেকে 95% মিলতে পারবে।
আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তু যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার্স যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ হয়ে বেরিয়ে আসবে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।